তোর হাতি লাহান ছেড়ি গাছে উঠছে। অতন্নির মা, এই অলক নাম, গাছের তেনে নাম।
নূরজাহান বেগম সারা উঠোনময় হাঁটছেন আর চেঁচামেচি করছেন। পৃথিবীর আয়তন বিশাল, আর সমগ্র পৃথিবীর সব দুশ্চিন্তা কেবল ওনার। বাড়ির বউটা মেয়েটা শাসন করে না, বাপের লাই দিয়ে মাথায় তুলেছে। তুলবেই তো, প্রথম সন্তান। আর মানুষ তো প্রথম সন্তান হয় রোদের কারণে, কিছু দেখা যায় না। অত কড়া রোদের শরীরটার রং পুড়ে কয়লা হয়ে যাবে না? আজকে মেয়েকে দেখতে আসবে, অথচ মেয়ের কোনো খোঁজ খবর নেই। বাবা গো বাবা, ওনাকে যখন দেখতে গিয়েছিল উনি তো 3 দিন ঘর থেকে বের হয়নি। বেলাজ বেসরম মাইয়া মানুষ, এখনকার মেয়েদের লাজ লজ্জা বলতে কিচ্ছু নাই। নূরজাহান খুঁজে খুঁজে এবার একটা লম্বা লাঠি নিলেন। তারপর পেয়ারা গাছের আগায় বসে থাকা তন্নির পিঠে ঠাস করে একটা দিলেন। তন্নি কুজো হয়ে জোরে বকে উঠল।
বুড়ি,
ওর চিৎকার বাড়ি পর্যন্ত গেল না। বান্ধবীকে মারতে দেখে শিলা তড়িঘড়ি করে নেমে এলো। তন্নির দাদির বিশ্বাস নেই, ওকেও একটা দিয়ে দিবে। কথার আগে হাত চলে। নূরজাহান ফের ফুঁসে উঠলেন।
তোরে আজকে লাঙ্গের বাড়ি থেকে দেখতে আইব, তুই একটু সাজ গোসল করবি, ঠ্যাং ঠ্যাং কইরা গাছে উঠছ কেন?
তন্নি গাছ থেকেই কটমট করে জবাব দিল।
তোমার অত শখ, তুমিই করো বিয়া, আমি বিয়া করতাম না।
তওবা তওবা, অমাইনুল রে, তোর মাইয়া পাগল হইয়া গেছে।
শিলা আহম্মক চোখে তাকিয়ে রইল। তারপর ওপরে তাকিয়ে চোখ ছোট ছোট করে বলল,
তোর দাদি কেঁদে দিয়েছে। কিরে, বুড়ি এমন ছিচকাঁদুনে কেন?
তন্নির দাদির গমন পথে চেয়ে রইল। পিঠটা জ্বলছে বেশ। বুড়ির হাতে এত জোর। বাড়ির বাম পাশে বিরাট পুকুর, শ্যাওলা পড়া সবুজ দিঘির জল, এক পাশে বেড়ে ওঠা কচুরিপানা স্তূপ। পুকুরের পাড় জুড়ে ফুলের গাছ, গাছগাছালির বাহার। সেখানে বেশ কয়েকটা পেয়ারা গাছও আছে। গরম পড়লেই ডাসা ডাসা পেয়ারা গাছে ভরে যায়। এলাকার সারা মানুষ খেলেও শেষ হয় না। তন্নির পছন্দের ফল পেয়ারা, তাই গাছটা একটু বেশিই প্রিয় তার। আর তাই দিনের অর্ধেক সময় গাছে কাটে তার, বাকি সময় অন্য গাছে উঠতে উঠতেই চলে যায়। সে নেমে এলো, বলল,
এখন গিয়ে আব্বার কাছে আমার নামে বিচার দিবে। বুড়ি একটা শয়তান, তুই কি চিনিস? এই মহিলা হাড়ে বজ্জাত।
শিলা বুঝতে পেরেছে এমনভাবে মাথা দোলালো। দুপুর হয়ে এসেছে। দিঘির জলেও কড়া রোদের ছায়া পড়েছে। রোদের তোপে পাকা হলুদ ধানের শীষগুলো চকচক করছে। সে জিজ্ঞেস করলো,
গোসল করবি না? আজ তোকে দেখতে আসবে।
বিয়ে শাদী তন্নির ভালো লাগে না, তবুও সে হঠাৎ লজ্জা পেল। মৃদু স্বরে বলল,
হ, তোকে সবার আগে আমার বিয়া হইব।
আমার বিয়েও ঠিক, আয় একসাথে সাঁতার কাটি।
তুই গিয়া জামা কাপড় নিয়ে আয়, আমিও আনি।
শিলা চলে গেলে তন্নি বাড়িতে ঢুকলো পা টিপে টিপে। আজকে আব্বা বাড়িতে। আম্মা সকাল থেকে রান্না বান্না করছেন। তার ছোট বোনটারও খোঁজ নেই। ওটা ওর মতোই বানর, সারা পাড়া চষে খায়। তন্নির হঠাৎ লাল লজ্জা আকাশের সাথে মিশে গিয়েছে। বাড়িটা একতলা, ওপরে ছাদ, মোটে 5টা রুম সারা বাড়ি জুড়ে, মাঝখানে একটা উঠোন। তন্নি নিজের ঘরে যাওয়ার আগেই মইনুর ইসলামের ডাক শুনতে পেল। ওকে ডাকছে।
তন্নি,
ডাক শুনেই তন্নি দাঁত কিরমির করল। হাতের বাম পাশে বাবা মায়ের ঘর, সেদিকে গেল চুপচাপ। আব্বার সামনে সে হইচই বেশিই করে, এমনিতে অতি চঞ্চল কিশোরী হিসেবে সারা গায়ে পরিচিত সে। গিয়ে দেখলো সেখানে নূরজাহান নিজেও দাঁড়িয়ে আছে। তন্নি বুঝতে পারল সবটা। মইনুল ইসলাম জিজ্ঞেস করলেন।
আম্মুকে কি বলছো?
তন্নি দমে যাওয়ার পাত্রী নয়। নূরজাহানের শয়তানের মতন হাসছেন কাপড়ের আড়ালে, মুখ ঢেকেছেন আঁচল দিয়ে। তন্নি বলল,
আজ বাদে কাল আমারে বিয়া দিবা। তোমার আম্মা আমারে পিঠে বাড়ি দিছে, ব্যথা পাই না আমি? আমি কি হাতি নাকি? তোমার আম্মা আমার হাতি ডাকে। আমার জামাই যদি আমার পিঠটা দেখে, দাগটা দেখবো না?
মইনুল ইসলাম কেসে উঠলেন। মেয়েটা ওনার মতোই অবুঝ, চঞ্চল। তবুও তিনি মাকে বললেন,
আম্মু, তুমি আমার মেয়েটার সাথে এমন করো কেন? সব সময় দুজনে লেগে থাকো কেন?
আসমা বেগম ঘরে এলেন। রান্না বান্না ঝামেলায় ওনার শরীর ঘেমে উঠেছে। পাক্কা গৃহিণীর রূপটা ওনার সাথে বেশ মানিয়ে যায়। গালগুলোর আঙুলের আঁচ লাল হয়ে আছে। বাম পাশের গালে কয়েকটা কালো মেস্তা পড়েছে। তিনি হাতে মুছতে মুছতে বললেন,
ওরা দুজন সতীন।
তন্নি মুখ বাঁকালো।
এখন কথা কও না কেন তুমি? বোবা নাকি? শয়তান বুড়ি।
নূরজাহান দাঁতে দাঁত চেপে চলে গেলেন। ফুসফুস করলেন,
ঘর কেমনে কগি হাউরি একদিক দিয়া নিব আর একদিক দিয়া বাইর করব।
মা তন্নির দিকে এগিয়ে এলেন। মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন,
গোসল কর গিয়ে, একটু ক্রিম আর কাজল দিয়ে দিস চোখে। আমি তোর দাদিকে দিয়ে শাড়ি পাঠাচ্ছি।
তন্নি কথা বলল না আর। মাথার বেনিটা হাত দিয়ে খেলতে খেলতে বের হলো। উঠানে নূরজাহান বসে আছেন মুখ গোমরা করে। ঠোঁটগুলো টকটকে লাল, দাঁত দুটো বয়সের ভারী কুঁচকে গিয়েছে, সাদা শরীরের রং। একসময় ভীষণ রূপবতী ছিলেন বোঝাই যায়। তন্নি দেখতে দেখতে একবার ঠোঁট মুচড়ে দিল। নূরজাহানের মুখ ফিরিয়ে নিলেন। তন্নি ঘরে এলো, গিয়ে আয়নার সামনে দাঁড়ালো। তাদের স্কুলে একটা ছেলে ছিল, নাম রবিউল, দেখতে হ্যান্ডসাম। ওর জামাইটা এমন হলেই হলো, নইলে তন্নি বিয়ে করবে না। গোসলের পর তখন বিকাল হয়ে এসেছে। তন্নি আর ঘর থেকে বের হয়নি। তার পরনে এখন সুতির কামিজ। একটু পর ছেলের বাড়ি থেকে মানুষ আসবে, পছন্দ হলে তারপর বিয়ে। তন্নির বুক গলা সহ সব কাঁপছে। জলের তেষ্টায় জীবন তেনা তেনা হয়ে যাচ্ছে। সেই দুপুর থেকে নূরজাহান এমুখো হননি। করুক গোসা, তার কি, সে এখন বিয়ে করবে, তারপর জামাইয়ের সাথে আরামে দিন কাটাবে, শান্তি। কোথা থেকে দৌড় দিয়ে শিলা ঘরে ঢুকলো। তন্নি ওকে দেখে বলল,
আয় এখানে বস।
শিলা হাঁপিয়ে উঠে বলল,
কি শুনেছি জানিস? তোর জামাইয়ের বয়স 28।
তন্নি কতক্ষণ বোকার মতো তাকিয়ে থেকে হাতে হিসেব করল। গোনা শেষ হলে বিস্ময় চোখে আকাশ থেকে পড়ল।
হায় আল্লাহ, আমার থেকে 12 বছরের বড়। আম্মা, ও আম্মা।
তারপর হুট করে বিড়াপ জুড়ালো সে। এত বড় বয়সের বুড়ো বেটাকে সে বিয়ে করবে না, কিছুতেই না। ও মা গো, দামড়া কোথাকার! ওই ছেলেকে দেখলে তো তন্নি জ্বরেই মরে যাবে। দাদি দৌড়ে ঘরে এলেন। তন্নি মেঝেতে বসেছে। শিলা এক মুহূর্তের জন্য বোকা হয়ে গেলেন। নূরজাহান পাশে বসতেই তন্নি জড়িয়ে ধরল, কাঁদতে কাঁদতে বলল,
আমি বিয়া করতাম না, করতাম না।
কেন কি হয়েছে? ওরে বলদ, কথা কা হয়েছে কি?
তন্নি আরেকটু জোরেই কাঁদল।
ও দাদি গো, এত বুইড়া বেটা গো, আমি অত বুইড়া বেটার কাছে বিয়া বমু না।
আসমা বেগম নিজেও দৌড়ে এলেন। মেয়েটাকে নিয়ে নিয়ে উনি কিছুতেই পারেন না। এই তো দুপুরে সুন্দরের মতো গোসল করলো, মুখে ক্রিম মাখলো, লজ্জা পেল। এখন আবার কি হয়েছে? তিনি হতাশ শ্বাস ফেলে জিজ্ঞেস করলেন।
কি হয়েছে?
নূরজাহান বললেন।
জামাইয়ের নাকি বয়স বেশি?
তন্নির কান্নার শব্দ আরও বেড়ে গেল।
এত বড় পুরুষ যদি আমায় জড়িয়ে ধরে তাহলে তো আমি ভর্তা হয়ে যাব।
নূরজাহান কানের কাছে ফিসফিস করে বললেন।
ভর্তা হইলেই তো মজা।
সরো তুমি।
নূরজাহানকে সরিয়ে দিয়ে তন্নি আবার কাঁদতে লাগলো। বিয়ে সে করবে না। তাদের স্কুলের তার বয়সের ছেলেটা কি সুন্দর কথা বলে, তন্নির একটুও ভয় লাগে না। 28 বছরের পুরুষ সম্পর্কে তার ধারণা আছে, তার বিশ্বাস। এইসব পুরুষদের সাথে কথা বলার আগে শরীর কাঁপে। আবার একটা ধমক দিলেই তন্নি শেষ। আয় হায়, তন্নির কপাল কেন এত দুঃখ! সে কাঁদতেই থাকলো। মা চলে গেলেন। একটু পর ঠিক কান্না থেমে যাবে, উনি জানেন। আরও কিছুক্ষণ গুনগুন করে কেঁদে তন্নি শান্ত হলো। চোখ ফুলে গিয়েছে। শিলা বোকার মতো তখন থেকেই বিছানায় বসে আছে। তার কপালে আজকে দুঃখ আছে। নূরজাহান সাংঘাতিক মহিলা, সারা পাড়া টইটই করে, এখানে ওখানে খবর রাখে। বয়সটা শিলা জানিয়েছে, জানলে তার আব্বা আম্মার কাছে গিয়ে হাজারটা কান পড়া দিবে। বুড়ো হয়েছে তো কি হয়েছে, দিনে দিনে কুটনামি কমে না। আর শুধু আজকেই না, শিলা গতকালও একটা কাণ্ড করেছে। সে বলেছিল।
সুন্দরী মেয়েদের জামাই হয় কালো।
তারপর তন্নি সারাদিন বাইরের লাকড়ির ঘরে চাঙ্গে উঠে বসেছিল। মরে গেলেও কালো ছেলে সে বিয়ে করবে না। সারাদিন কিছু খায়নি। তারপর মইনুল ইসলাম এসে বললেন ছেলে সুন্দর, উনি নিজে দেখেছেন। সে কথা শোনার পর রাতে থেকে সেখান থেকে নেমেছে তন্নি। শিলার ভয় আরও বাড়ল। নূরজাহান নাতির মাথায় হাত চাপলেন, বললেন।
ছোট ছেলেরা সোহাগ করতে জানে না, একটু বয়স হলে সোহাগ বেশি পাবি।
তন্নি ফুপিয়ে উঠে জিজ্ঞেস করলো।
সোহাগ দিয়া কি করব?
ওরে পাগল, মাইয়া মানুষ তো জামাইয়ের সোহাগেই সুখী, পাগল সেরি। যা এবার কলপারে যা, একটু মুখটা ধুই আয়। কাঁদলে চোখ মুখ সুন্দর হয় রে, তোর গালগুলো লাল হয়ে গেছে।
তন্নি ফোলা ফোলা চোখ মুখ নিয়ে বাইরে কলপাড়ে এলো। শিলার মন চাইছে এই মুহূর্তে অদৃশ্য হয়ে যেতে। পৃথিবীর বুকে একটা জাদু এই মুহূর্তে হলে মন্দ হয় না, কিন্তু সেটা সম্ভব না এখন। বিছানায় তুলে রাখা পাগুলো সে আর একটু গুটিয়ে নিল। নূরজাহান উঠে এগিয়ে এলেন। শিলা আগে ভাগেই বলে ফেলল।
তোমার নাতি কাঁদবে জানলে বলতাম না, সত্যি।
নূরজাহান সরু করে জিজ্ঞেস করলেন।
তোর কেউরে পছন্দ করে?
শিলা বলল।
আমাদের ক্লাসের রবিউলের সাথে ওর খুব মিল ছিল।
ওই পোলা এখন কই?
পরীক্ষা দিয়া ঢাকা চলে গেছে, গার্মেন্টসে ঢুকেছে।
তোর কপালে দুঃখ আছে।
নূরজাহান আর কিছু বললেন না, মাথা নাড়িয়ে বের হয়ে গেলেন। শিলা হাঁপ ছেড়ে বাঁচল। দমটা লটকে গলায় এসে পড়েছিল। সে এখান থেকে যাবে না। তন্নির মা আর মাকে বলে দিয়েছে তন্নির সাথে থাকতে, কিন্তু বুড়ি যে হুমকি দিয়েছে। তন্নি একটা শাড়ি পরেছে, গোলাপি তাঁতের শাড়ি, মাথার মাঝ বরাবর একটা লম্বা সিঁথি, পেছনে চুল খোপা করা, মুখে বেশি সাজ নেই, একটু ফেয়ার অ্যান্ড লাভলি, আর চোখে একটু কাজল, ঠোঁটে সামান্য গোলাপি লিপস্টিক। নূরজাহান কানের পেছনে কালি লাগিয়ে দিলেন। এত সুন্দর মেয়েটা, প্রতিদিন সম্বন্ধ আসে এখান ওখান থেকে, এবারে বিয়েটা হয়েই যাবে। ফোলা ফোলা গালগুলো রোদে পড়লে লাল টসটসে হয়ে যায়। তন্নি এখন বসে আছে একদম চুপচাপ। মেয়েটা কথা ছাড়া থাকতে পারে না একদণ্ড। আজকে পেট ফুলে যাচ্ছে। সে উদাস চোখে দিঘির জলে তাকিয়ে রইল। বিয়ে হয়ে গেলে পুকুরটার কথা খুব মনে পড়বে। শুনেছে জামাইয়ের বাড়িতে পুকুর নেই, হালকা পাতলা শহরের মতো। তন্নির ভাষ্য মতে কিশোরগঞ্জ শহরে। বাইরে একটা গাড়ির আওয়াজ শোনা গেল। নূরজাহান বেগম বের হয়ে গেলেন। তন্নি হাঁসফাঁস লাগছে, গরম লাগছে হুট করে। পাশে শিলা বসে আছে, সে কোনো কথা বলবে না। আবার কি না হয়। পাত্রের বাড়ি থেকে পাঁচজন এসেছে। পাত্র, পাত্রের মা, বাবা, মামা আর একটা বোন। আসমা বেগম তাড়াতাড়ি পায়ে ঘরে ঢুকলেন। পাত্রের বাড়ির সবাই আগে মেয়ে দেখবে, খাওয়া দাওয়া তারপর। তিনি মেয়েকে হাড়ে হাড়ে চেনেন। উনি কাছে এসে খুব বুঝিয়ে শুনিয়ে
আম্মা, ওখানে গিয়ে কোনো কথা বলিস না, বেশি কথা বললে ছেলে তোকে পছন্দ করবে না।
তন্নি আশ্বাস দিল।
আমাকে বিশ্বাস করতে পারো।
শিলা বিড়বিড় করে বলল,
ভূতের মুখে রাম নাম।
বসার ঘরের সোফায় অতিথি বসেছে। আসমার এক ভাই এসেছে এখানে, মইনুল ইসলামের ভাই নেই। তাছাড়াও এলাকার দুইজন মুরব্বী। দরজার আড়ালে আসমা দাঁড়িয়েছেন, উনি ভেতরে যেতে পারবেন না। নূরজাহান একটা বড় করে ঘোমটা দিলেন তন্নির মাথায়, সেটা বুক পর্যন্ত এসে থেমেছে, কিছুই দেখা যায় না। উনি বললেন,
কারো চোখে মুখে তাকাবি না, নিচের দিকে চোখ রাখবি।
তন্নি আজকে রোবটের মতো সব কথা মেনে নিচ্ছে। পৃথিবীর বুকে আজকে জ্যোৎস্নার মতো আশ্চর্য নেমেছে, আর এই আশ্চর্য কতক্ষণ থাকবে তা বলা মুশকিল। সে বলল,
আচ্ছা।
এদিকে তার শরীর কাঁপছে থরথরিয়ে। ওকে এনে বসানো হলো একটা চেয়ারে। পাশে নূরজাহান দাঁড়িয়েছেন কাঁধে হাত রেখে। তন্নি কিছু দেখতে পাচ্ছে না, মোটা শাড়ি, কিন্তু নিচ দিয়ে সব দেখা যায়। সে দেখলো তার বাবার সামনে দুইটি পা, কালো বুট পরা দুটো পায়ে, আবার কালো প্যান্ট পরেছে। তন্নির বুক কাঁপছে। মোটা ধান গাছের মাথায় বাতাস লাগছে, গাছটা সেইভাবে দুলে, ঠিক সেইভাবে ওর পা কাঁপছে। নূরজাহান ঘোমটা তুললেন। মেয়েটা নিচে তাকিয়ে, তারপর ওর মুখটা ঘুরিয়ে ফিরিয়ে দেখা হলো। তন্নি স্পষ্ট টের পাচ্ছে সামনের পুরুষটা ওকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। একটা হাত থুতনিতে রেখে আঙুল বোলাচ্ছে থুতনিতে, ভীষণ দাম্ভিকতার সহিত। তারপর আবারও ঘোমটা টেনে দেওয়া হলো। তার পাশে একটা মহিলা বসেছেন। তিনি নরম সুরে জিজ্ঞেস করলেন,
তোমার নাম কি মা?
কথা কত শুদ্ধ ভাষা, বাপরে! তন্নি জবাব দেয় না, সে ভীষণ বাধ্য মেয়ে, মায়ের কথা অমান্য করার প্রশ্নই আসে না। উনি আরেকবার জিজ্ঞেস করলেন। আসমা বেগম মুখে আঁচল চেপে দাঁড়িয়ে। পাত্রের মামা অতিষ্ঠ হয়ে বললেন,
মেয়ে বোবা নাকি?
তন্নির মামা উত্তর দিলেন।
বোবা হলে কান কেটে ফেলে দেব।
উপস্থিত সবাই হেসে ফেলল, শুধু একজন ছাড়া, 28 বছর বয়সী যুবকটা বাদে। পাত্রের মা আবারও বললেন।
কথা বলছো না কেন?
নূরজাহান কাঁধে চিমটি দিলেন, হাসি মুখে বললেন,
বলো দাদু।
তন্নি রাগঢাক করলো না, বলে বসলো,
আমার আম্মা না করেছে কথা বলার জন্য।
আসমা বেগম ঠাস করে কপাল চাপড়ে দেয়ালে মাথা ঠুকে দিলেন। নূরজাহান কাঁধে আর একটা চিমটি কাটলেন। ছেলেটা এদিকেই তাকিয়ে সরাসরি চিমটি দেওয়া হাতটা দেখলো সে। তারপর নূরজাহানের মুখে তাকালো চোখ তুলে। বুড়ি থতমত খেলো, হাত সরিয়ে নিল। বিয়ে তো এখনো হয়নি, এই ছেলে ভেবে তাকাই কেন? বাকিরা আর একটু হেসে শান্ত হলো। পাত্রের মা বললেন।
বোকা, কিন্তু বোবা না।
আরেকজন বললেন। নূরজাহান ওকে দাঁড় করালো, তারপর ঘোমটায় হাত রাখলো। তন্নির ভালো লাগছে না, চুলগুলো বড্ড কষ্ট বেঁধেছে, এবার আবার খুলবে। সমস্ত আয়োজন শেষ, ঘোমটাটা কপাল পর্যন্ত উঠে গেল। তার মধ্যেই একটা গাঢ় হিম করা শীতল গম্ভীর কণ্ঠে এসে ওর কর্ণকুহরে লাগলো।
চুল দেখতে হবে না। আমার বউয়ের চুল আমি ব্যতীত অন্য কেউ দেখুক সেটা আমি চাইছি না।
তন্নির সারা শরীর বেয়ে স্রোত বয়ে গেল। সে হাত দুটো খামছে ধরল শাড়িটা। পুরুষের গলা এত ভয়ঙ্কর কেন? কি আছে তন্নির কপালে? তারপর আর কেউ কোনো কথা বলল না, বলেও অবশ্য লাভ হবে না। তারা একে অন্যের মুখ দেখে চুপ হয়ে গেলেন। একমাত্র ছেলে হওয়াতে মা বাবা দ্বিমত করলেন না। ছেলে এক নম্বরের ঘাড় তারা জেদি একরোখা, ঘাড়ের ওপরে একটা রগ তার সবসময় বাঁকা থাকে। কথা তো শোনে না জীবনে, ঘরের ছেলের কথাই শেষ কথা। বিয়ের জন্য মা মাথা খেয়ে ফেলেছে বহুদিন ধরে, রাজি হচ্ছিল না। যদিও শেষমেশ রাজি হয়েছে, কিন্তু মেয়ে দেখতে যাবে না। কত কসরত করে এখানে আনা হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। তন্নিকে আরো বসানো হলো। তন্নি ঘোমটার নিচেই শ্বাস ফেলল বড় করে। নাকের শ্বাসের তোপে ঘোমটা কাপড় নড়ে উঠল। ছেলের মামা সেটা সূক্ষ্ম চোখে পরখ করলেন। মেয়েটা কিছুটা বোকা, তা তিনি আবিষ্কার করে ফেলেছেন। বলা বাহুল্য, ভদ্রলোক একসময় বেশ মেধাবী শিক্ষার্থী ছিলেন। তিনি বললেন।
আরবি কিছু পারো?
নূরজাহান জবাব দিলেন।
পারে, আমার নাতনি সব পারে।
পাত্র হিসেবে বসে থাকা রোবট ছেলেটা ফের নূরজাহানের দিকে তাকালেন, আগের মতোই খুরখাত তীক্ষ্ণ দৃষ্টিতে। নূরজাহান পুনরায় থতমত খেলেন, ঠোঁটের ভেতর দাঁতগুলো কিরমির করলেন। দুধের বয়সী ছেলে ওনাকে তাকাচ্ছে কেন এমন ভাবে? বিয়ে তো হয়নি, হয়নি এখনো, হলে কি করবে? উনি দুশ্চিন্তায় পড়েছেন। রোজিনা বেগম পুনরায় মুখ খোলার আগেই ছেলেটা বলল।
আমি ওর সাথে আলাদা করে কথা বলতে চাই।
এপাশে শিলা চমকে তাকালো। কোথাকার কোন ছেলেকে নিয়ে এসেছে কে জানে? ছেলে মেয়ে আবার আলাদা কথা বলবে কিভাবে? তাদের গায়ে এসব কখনো হয় না তো, আদব কায়দা নেই নাকি? এটা আবার কোন পৃথিবীর নিয়ম? ওদের সবার কাছে কথাটা জমিনে দাঁড়িয়ে থেকে আকাশ ধরতে চাওয়ার মতো ঠেকলো। নূরজাহান ত্যক্ত হয়ে বললেন,
কিসের কথাবার্তা? আমাদের এখানে কোনো কথাবার্তা হয় না।
আমাদের এখানে হয়।
তন্নি কাঁধের ওপর রাখা দাদির হাত খামচে ধরল। নূরজাহান ঝুঁকে এলেন, তারপর আবারও তন্নির ভয় দেখে বললেন,
আমার নাতনি কোনো সমস্যা নাই।
সমস্যা থাকলেও সমস্যা নেই, আমার কাছে সমস্যার কোনো সমাধান নেই।
এই ছেলের সাথে কথায় পেরে ওঠা অসম্ভব। নূরজাহান বুঝতে পেরেছেন এইটুকু। তন্নি তখন কাঁপছে, পাগুলো থরথর করছে। সে ফিসফিস করে আওড়ালো,
তোমাদের আগেই বলেছিলাম, ও দাদি, এই ছেলের কাছে আমি বিয়ে বসবো না। মা গো মা, কেমনে কথা কয়।
নূরজাহান আশ্বাস দিলেন।
থাক, ডরাইস না, আমিও সাথে যামু তোর।
তন্নি আর কথা বলল না, তার গলাটা কাঁপছে। একা একা কি বলবে? ওদেরকে পাঠানো হলো তন্নির ঘরে। নূরজাহান সাথে তন্নি হাঁটছে, পিছু পিছু এলো ছেলেটা। ঘরে গিয়ে দাঁড়ানোর পর ছেলেটা বলল।
আপনি যাবেন না?
নূরজাহান গোধ হলেন, এতক্ষণে জেদ করে বললেন,
আমি গেলে আমার নাতি ভয় পাইব।
বিয়ের পরেও রাতে নাতির সাথে থাকবেন?
কি লাগাম ছাড়া মুখ, বাবা গো বাবা। তিনি ফুঁসে উঠলেন এক প্রকার।
ওই পোলা, তোমার তখন থেকে দেখতাছি খালি ভাব, কিসের এত?
একটু বাইরে গেলে খুশি হতাম।
নূরজাহান আর একবার পরাজিত হয়ে চোখ রাঙালেন। ছেলেটা ভয় পেল না মোটেও। বুড়ি ক্ষণে ক্ষণে আশ্চর্য হচ্ছে, এতটাই আশ্চর্য যে ওনার এখন ছেলেটার মাথা ফাটিয়ে দিতে ইচ্ছে করছে। তিনি তন্নির কানে কানে বললেন।
আমি দরজার পেছনে আছি, ভয় পাস না মাগি, সাহস রাখ, নইলে জামাই টাইট দিতে পারবি না।
তন্নি থোড়িই ভয় পায়, তার একটু অবিশ্বাস্য লাগছে, অস্বাভাবিক লাগছে, অস্বস্তি হচ্ছে। কিন্তু অস্বস্তি কি জিনিস সেটা তো সে জানে না এখনো। তার উল্টাপাল্টা লাগছে আর কি সবটা, আর না হলে কিছুটা। ছেলেটা বয়স একটু বড় বলে, নয়তো ও সমবয়সী থাকলে এতক্ষণে সে নিজেই আলাপ জুড়ে দিত। মুখ বন্ধ করে থাকা যায়, এর থেকে কষ্টের কাজ পৃথিবীতে আছে? ছেলেটা বিছানায় বসলো, বসলো তেমনি নিজেও। ঘোমটার কারণে তার মুখ দেখা যাচ্ছে না। এটা একটা বিরাট সুবিধা ওর জন্য। বেশ মজার খেলা তো, মুখ দেখছি না যেহেতু, তাই সে ঘোমটা নিচে সব করতে পারে। তন্নি একটু হেসে নিল দাঁত বের করে, তারপর মুখ ভেঙচি কাটলো। কি আনন্দ, ঘোমটা দিয়ে বসে থাকলে এত মজা, ও তো জানতোই না। তন্নি হাতটাও ঘোমটার নিচে নিল। তারপর তার পাশে বসে থাকা লোকটা জিজ্ঞেস করলো।
তোমার নাম কি?
তন্নি ভয়ে কেঁপে উঠল, রোবটের মতো গলার স্বর, কি গমগমে। সে নড়েচড়ে সোজা হয়ে বসে বলল।
তন্নি আফরোজা।
তারপরের বাক্যটা এলো আদেশ সমেত। তন্নি অবশ্য এক বাক্যে ঘুমটা সরিয়ে দিল। এক ছটকায় সেটা সরে গিয়ে সম্পূর্ণ মাথা দৃশ্যমান হলো। কাজলে আবৃত দুটো চোখ সরাসরি আছড়ে পড়ল সামনে বসে থাকা অতি সুদর্শন পুরুষটার দিকে। ইন করা স্কাই ব্লু কালার শার্ট, গুটানো হাতা তার, কালো লোমে আবৃত হাত, বা হাতে একটা রোলেক্সের ঘড়ি। বসার কি দারুণ ভঙ্গিমা! প্রথমবারের মতো দুজনে চোখাচোখি হলো একই সাথে। তারপর হুট করে জানালা বেয়ে বাতাস আসা শুরু করলো আর তন্নির জগৎ এলোমেলো হয়ে এলো। বক্ষস্পন্দন আন্দোলন শুরু করলো, শরীর ঘেমে উঠল অজানা সুখে। ব্যাটা তো দেখি জব্বর সুন্দর। মইনুর ইসলাম ঠিকই বলেছেন, তন্নির পছন্দ হয়েছে। সে হা করে কতক্ষণ চেয়ে থাকলো। ছেলেটা গলার শব্দ করলো, তন্নির ধ্যান ভাঙলো। সে মুখ ঘুরিয়ে নিল, জানলার দিকে উকি দিয়ে দিঘির জলে তাকালো। খুশিতে নিজের ঠোঁট কামড়ে ধরলো। নাচতে মন চাইছে, কিন্তু এই মুহূর্তে সেটা সম্ভব না। তন্নি খেয়াল করেছে লোকটার কপালে হাজার খানেক ভাঁজ, খুবই বিরক্ত সে, তাই শান্তই থাকলো, কিছু বলল না। আবারও ছেলেটা বলল,
আমি Trinoy Siddiqui. Do you want to know anything about me?
Tonni ইংরেজি বোঝে, কিন্তু এটা বুঝতে পারলো না বিদেশি ব্যাটা এত ভালো ইংরেজিও জানে। সে বিড়বিড় করলো, ত্রিনয়, ত্রিনয়, সুন্দর নামটা, ওর নামের সাথে মিলেছে। তন্নি আস্তে করে বলল।